নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বন্ধন ব্যাংকের তরফ থেকে সব থেকে বড় চাকরির নিউজ প্রকাশিত হয়েছে। অর্থাৎ বন্ধন ব্যাংকের তরফ থেকে দীর্ঘ কয়েক বছর পর আবারও কিন্তু সমস্ত রকম পোস্টে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাশে কিংবা গ্র্যাজুয়েশন পাস করে থাকলেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে বন্ধন ব্যাংকের চাকরির জন্য। অ্যাপ্লাই করতে পারবে অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে, দুইটি প্রক্রিয়ায় থাকবে। তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও অ্যাপ্লাই করতে পারবে এবং অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। তোমরা যে জেলায় কিংবা গ্রাম পঞ্চায়েতে বাস করো সে জেলার কিন্তু তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো চলো বন্ধুরা, নোটিশটিতে কি কি তথ্য জানিয়েছে আমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিই। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি ওয়েবসাইটে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধন ব্যাংক ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ, অর্গানাইজেশন Bandhan bank, post name.
post
এখানে তোমরা দেখতে পাচ্ছ পরপর কিন্তু প্রচুর এখানে তোমাদের পোস্ট নেম রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের কিন্তু এখানে তোমাদের পোস্ট রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতেই পারো, নিশ্চয়ই তোমাদের কিন্তু চাকরিটি হয়ে যেতেও পারে।
এ
এখানে বন্ধুরা প্রচুর পোস্টের মাঝে আমরা কয়েকটি মাত্র পোস্ট এখানে তুলে ধরছি, যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, এছাড়াও কিন্তু তোমরা এগুলিতে অ্যাপ্লাই করতে পারো। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, অ্যাকাউন্টেন্ট আছে, এছাড়াও জেনারেল ম্যানেজার আছে, প্রফেশনারি অফিসার আছে, ম্যানেজার আছে, ইঞ্জিনিয়ার আছে ইত্যাদি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা পোস্ট পেয়ে যাবে, অর্থাৎ যে সকল পোস্টগুলি কিন্তু বন্ধন ব্যাংকে রয়েছে সমস্তটাই কিন্তু এখানে তোমরা মোটামুটি পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই চারটি একবার আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা ভিজিট করেও দেখে নিতে পারো, অথবা তোমরা কিন্তু বন্ধুরা বন্ধন ব্যাংকের নিজস্ব ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো।
ও
এরপর চলো দেখে নেওয়া যাক অ্যাপ্লাই কিভাবে করবে। অ্যাপ্লাই কিন্তু তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে, এটি কিন্তু আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তোমাদের প্রশ্ন জানিয়ে দিই, পাঁচই সেপ্টেম্বর আমরা কি দিবস কিংবা কি হিসেবে আমরা দিনটিকে পালন করি, অবশ্যই তোমরা কিন্তু এটি জানলে কমেন্টের মাধ্যমে লিখে জানাবে। এরপর তোমাদের প্রশ্ন আসতেই পারে, এখানে কি শুধুমাত্র যারা অভিজ্ঞতা রয়েছে কিংবা যারা পারে এই কাজগুলি তারাই কি অ্যাপ্লাই করতে পারবে? এটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধারণা, ঠিক আছে? এখানে তোমরা ফ্রেশার্স অর্থাৎ যারা কাজ পারো না তারাও অ্যাপ্লাই করতে পারবে, কিংবা যারা কাজ পারো, যেমন ব্যাংকের যে সকল টুকটাক কাজগুলি হয়, ঠিক আছে, অথবা এই সকল পোস্টগুলির ক্ষেত্রে যারা কাজ জানো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু এখানে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতেই পারো, ঠিক আছে? তো বন্ধুরা, এরপর সিলেকশন প্রসেস অথবা কিভাবে তোমরা এখানে চাকরিটি পাবে, তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে একটি ইন্টারভিউ নেওয়া হবে।
সে
জব লোকেশন কোথায় হবে তারা কিন্তু ঠিক করবে। তো এরপর তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এজ লিমিট, এজ লিমিট কিন্তু তোমাদের এখানে রাখা হয়েছে আঠেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের জেনারেল, এসসি, এসটি, ওবিসিদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে এখানে কিন্তু অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট লিঙ্ক, অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এইরকমই সরকারি কিংবা বেসরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।